ওং অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতঙ্গময়। ওং শান্তি শান্তি শান্তি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে নশো একচল্লিশতম দিনের সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই এবং আপনাদের জানিয়ে রাখা যে আসন্ন শীতকালীন সেবা পূজা শুরু হবে। সেই সেবা পূজায় যে শীতকালীন বস্ত্র আমরা সেবা অর্ঘ্যরূপে নিবেদন করব, সেই সেবা অর্ঘ্যে আপনারাও যোগদান করতে পারেন এবং আপনাদের সাধ্যমতো প্রণামী আমাদের পাঠাতে পারেন। আর দুটি ঘোষণা তার সাথে বলে রাখা ভালো। আগামী ষোলোই নভেম্বর ঝামাপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘে ভক্ত সম্মেলন রয়েছে, আর আগামী তিরিশে নভেম্বর রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়ায় জপযজ্ঞ অনুষ্ঠিত হবে। অসাধারণ একটি জপযজ্ঞ অনুষ্ঠান হয় এবং তারপর হবিষ্যান্ন গ্রহণ, সন্ন্যাসীদের সাথে একসাথে বসে জপ করার এক সৌভাগ্য। যারা আপনারা টিকিট সংগ্রহ করতে চান তাহলে রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়া অফিস থেকে সংগ্রহ করবেন, আর ঝামাপুকুরের ক্ষেত্রেও আপনারা ঝামাপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘ থেকে প্রবেশপত্র সংগ্রহ করবেন। আজকে আমরা পবিত্রতা নিয়ে স্মরণ করব এবং রামকৃষ্ণ সংঘের বরিষ্ঠ সন্ন্যাসী স্বামী অলোকানন্দজি মহারাজের একটি লেখা আলোকেই আমরা স্মরণ করব। সত্যিই আমরা আজকাল সবকিছুই একটু পিওর শুনতে চাই বা এই কথাটা শুনি। বাজারে কোনো জিনিস কিনতে গেলেও বিক্রেতা দাবি করেন যে বস্তুটি পিওর বা বিশুদ্ধ। ঠিক তেমনি কোনো ব্যক্তির মহত্বের পরিচয় দিতে গেলে বলতে হয় যে মানুষটি খুব পিওর বা শুদ্ধ। এই শুদ্ধ বা পবিত্রের ভাবই হলো শুদ্ধতা বা পবিত্রতা বা purity, যেটি অবলম্বন করে কোনো বস্তু বা ব্যক্তি পবিত্র বা শুদ্ধ হয়। তাই পবিত্র এবং পবিত্রতা অঙ্গাঙ্গিভাবে জড়িত। ইংরেজি পিওর বা purity শব্দ অপেক্ষা সংস্কৃত ভাষায় শুদ্ধতা বা পবিত্রতা একটা অধিক গভীর তাৎপর্য বহন করে।
শ্রীমদ্ ভগবদ্ গীতায় অন্তত চারটি জায়গায় আমরা পবিত্র শব্দটি পাই। সেখানে শব্দটির অর্থ আচার্য শঙ্কর সর্বত্রই বলেছেন পাবনম, পাবন অর্থাৎ শুদ্ধিকর। নৈতিক দিক থেকে অনেকে আমরা সৎ গুণযুক্ত হতে পারি। আমরা কতগুলো সুনীতিকে জীবনে রূপায়িত করার চেষ্টা করতে পারি, যেমন সত্য ভাষণ, ন্যায় পথে চলা, প্রাত্যহিক জীবনচর্যায় নির্দিষ্ট নিয়মিত ভাব বজায় রাখা, গুরুজনদের প্রতি শ্রদ্ধা ইত্যাদি নীতিগত সুকুমার বৃত্তিগুলো অনুশীলন করে কোনো ব্যক্তি নীতিপরায়ণ হতে পারেন এবং এর দ্বারা ব্যক্তি জীবনের ভিত্তিও সুগঠিত হয়। কিন্তু আধ্যাত্মিক জীবনের চরম পরিণতি ঈশ্বর অনুভূতির জন্য আরও কিছু সম্পদের প্রয়োজন হয়। ঈশ্বর স্বয়ং পবিত্রতা। নিজে পবিত্র না হলে পবিত্রতা স্বরূপ ঈশ্বরের অনুভব সম্ভব হয় না। বাইবেলে যীশুখ্রিস্ট বলছেন, পবিত্র আত্মারাই ধন্য, কারণ তারাই ঈশ্বরকে দর্শন করবে। শাস্ত্রে সেজন্য অধ্যাত্ম জিজ্ঞাসুকে কায় মনোবাক্যে পবিত্র হতে বলা হয়েছে এবং এই পবিত্রতা ছাড়া কোনো দ্বিতীয় পথ নেই। শ্রী মা বলছেন না, গঙ্গায় যে কত অপবিত্র জিনিস ভেসে যায়, তাতে গঙ্গা কি কোনো অপবিত্র হয়? মা স্বয়ং পবিত্রতাময়ী, কিন্তু তিনিও সেই তার করুণা নিয়ে গঙ্গার পানে চেয়ে রয়েছেন। আর শ্রী মাও যোগিন মাকে বলছেন না শ্রী মায়ের সম্পর্কে যে ওকে গঙ্গার চেয়েও পবিত্র জানবে। কেন না ওকে আর একে অভেদ জানবে। এই পবিত্রতাটি দরকার। সেজন্য শ্রী মায়ের কাছেও যখন স্বামীজি যেতেন তখন আমরা জানি যে তিনি অনবরত সেই গঙ্গা বাড়ি পান করছেন এবং বিশ্ববিজয়ী সাক্ষাৎ শিব শিবস্বরূপ স্বামীজির এই গঙ্গার স্মরণ নেওয়া এবং এই পবিত্রতা, নিজে যেন গঙ্গা বাড়ি পানের মধ্যে দিয়ে পবিত্র হয়ে যাচ্ছেন, ইন্টারনালি পিউরিফাই হয়ে যাচ্ছেন। তেমনি ধর্মজীবনের উদ্দেশ্য লক্ষ্যে স্থিতি লাভ বা ইষ্ট বস্তুতে মনকে একাগ্রতা করা বা একাগ্র করা। সারাদিন আমাদের মনে নানান বৃত্তি উদিত হচ্ছে, কোনো কিছু দেখবার বা পাওয়ার, কোথাও যাওয়ার ইচ্ছা, এমনকি নানান বৃত্তি আসছে। এই চঞ্চল মনকে একাগ্র করার জন্য, চিত্তকে লক্ষ্যে স্থির করবার জন্য এই অধ্যাত্ম পিপাসু মানুষ তারা পরম তত্ত্বের ধ্যানে বসেন। সেজন্য গুরু নির্দিষ্ট ইষ্টরূপকে হৃদয়ে চিন্তা করার জন্য আমরা সচেষ্ট হই। প্রথম প্রথম ইষ্ট চিন্তা মনে স্থায়িত্ব লাভ করে না, কারণ চিত্তে বিপরীত ভাবনাগুলো অনেক দূর পর্যন্ত শিকড় গজিয়ে দেয়। সেখানে আছে চামচিকে এগারো জনা দিবানিশি দিচ্ছে থানা। ইন্দ্রিয়গুলো অত্যন্ত চঞ্চল, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয়, মন, এই হিসাবে ইন্দ্রিয়ের সংখ্যা এগারো ধরা হয়েছে। এই মনকে সেজন্য শুদ্ধ বলা যায় না, অথচ মন শুদ্ধ না হলে ভগবান লাভ অনেক দূরে। ঠাকুর সেই জন্য বলছেন, যদি হৃদয় মন্দিরে মাধব প্রতিষ্ঠা করতে চাও, যদি ভগবান লাভ করতে চাও, শুধু ভোঁ ভোঁ করে শাক ফুঁকলে কি হবে? আগে চিত্তশুদ্ধি। মন শুদ্ধ হলে ভগবান পবিত্র আসনে এসে বসবেন। মনের এই পবিত্রীকরণ বা শুদ্ধিকরণের জন্য শাস্ত্র নানান উপায়ের কথা বলেছে। চিত্তবৃত্তি নিরোধ, আবৃত্ত চক্ষু হয়ে ইন্দ্রিয় সমূহকে ইন্দ্রিয় সমূহকে ইষ্টাভিমুখী করা, অধ্যাত্ম যোগাধিগম জ্ঞান ভক্তি যোগ, নানান উপায়ের কথা বলা হয়েছে। গীতায় বলা হচ্ছে, যত যত নিশ্চরতি মনশ্চঞ্চলম স্থিরম ততস্তত নিয়মত্বৈদ্বাত্মেন বশং নয়েত। চঞ্চল মন যে যে শব্দাদি বিষয়ে ধাবিত হয়, সেখান থেকে তাকে সরিয়ে এনে পরমাত্মাতে স্থির করো। এই মনের চাঞ্চল্য নিবারণের উপায় অতি কঠিন, এবং সেই জন্য অর্জুনকে শ্রী ভগবান বলছেন, অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। মহর্ষি পতঞ্জলি চিত্তবৃত্তি নিরোধের উপায় বলেছেন, শৌচ সন্তোস্তপ স্বাধ্যায় ঈশ্বর প্রণিধান। প্রথমটি হচ্ছে শৌচ, অর্থাৎ পবিত্রতা। এবং এই পবিত্রতা বা শৌচ কিন্তু দুটি, বাহ্য এবং অন্তর। বাহ্য শৌচ শারীরিক সংস্কার, শরীরের মলিনতা মৃত্তিকা, জল, সাবান প্রভৃতির দ্বারা দূর দূর করা যায়। একে আমরা কায়িক পবিত্রতা বলি। এই পবিত্রতা সম্পাদন আমরা সহজেই করতে পারি। জগতে বহু মানুষকে দেখা যায় নানানবিধ প্রসাধন দ্রব্যের সাহায্যে বাহ্যিক শুদ্ধতা সম্পাদন করেন। লোকে তাদের বাইরের রূপ, পোশাক, চাকচিক্য দেখে আকৃষ্ট হয়, কিন্তু অন্তরে হয়তো সে নর মানে চরম নিষ্ঠুর ব্যক্তি, হত্যাকারী। সে যতক্ষণ বাহ্য শৌচের সঙ্গে আন্তর শৌচকে যুক্ত করতে না পারে, ততক্ষণ সে কোনো মতেই পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারে না। তাই কায়িক পবিত্রতার সঙ্গে সঙ্গে বাচিক ও মানসিক পবিত্রতারও প্রয়োজন। আর বাচিক পবিত্রতার ক্ষেত্রে উচ্চারিত বাক্য যেন পবিত্র এবং শুদ্ধ হয়। এখানে ব্যাকরণগত শুদ্ধতা নয়, ভাগবত শুদ্ধতার দিকে দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। শ্রী ভগবানের নাম, মহিমাবাচক স্তোত্রাদি নিত্য পাঠ করলে বাক্য মন শুদ্ধ হয়। নাম গুণকীর্তনের ফলে মনেও সেরকম একটা সংস্কার উৎপন্ন হয় এবং সেটা দৃঢ়তা লাভ করে। সত্য ভাষণ, সৎস্বরূপের বিষয় পঠন পাঠন এই বাচিক পবিত্রতা সাধনের সহায়ক। এইরূপ মানসিক পবিত্রতা, এবং সেইটিই হলো মানুষের দেবত্ব লাভের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাধন। আমরা সংস্কার নিয়ে আছি, এই মনই জগৎ সংসারের স্রষ্টা। নানান কল্পনা বীজাকারে আমাদের মনে উদিত হয়ে ক্রমে বিস্তার লাভ করে, নানান রকম কর্মের প্রেরণা দেয় এবং তা থেকেই কর্মের সূচনা হয়, ফল ভোগ হয় এবং পুনঃ কর্ম প্রবৃত্তি আসে এবং এইভাবেই চক্রাকারে জীব বন্ধনে পড়ে। তাই মনের সংস্কার একান্ত প্রয়োজন। উপনিষদ বলছে নৈব বাচা ন মনসা, এবং বাক্য মনের দ্বারা তাকে লাভ করা যায় না, বা মনের দ্বারাই তাকে লাভ করা যায়। এই আপাত বিরোধী বাক্যের অর্থ সামঞ্জস্য করে বলা হচ্ছে আহার্য গ্রহণ সংস্কৃতেন মনসা, তাকে লাভ করা সম্ভব। এই জন্য বলছে আহার শুদ্ধৌ সত্য শুদ্ধি, সত্য শুদ্ধৌ ধ্রুবা স্মৃতি। আহার শুদ্ধ হলে অন্তঃকরণ শুদ্ধ হয়, অন্তঃকরণ শুদ্ধ হলে ধ্রুবা স্মৃতি অর্থাৎ পরমাত্মা সম্পর্কে নিশ্চলা স্মৃতি জাগ্রত হয়। আহার শব্দের অর্থ খাদ্যবস্তু গ্রহণ, কিন্তু উপনিষদ বলছে অন্ন ভক্ষিত হয়ে ত্রিবিধাকারে পরিণত হয়। স্থূলতম অংশটি মলে, মধ্যমটি মাংস এবং সূক্ষ্মতম অংশটি মনে পরিণত হয়। সেই জন্য গীতায় শ্রী ভগবান সত্যাদি ভেদে ত্রিবিধ আহারের কথা বলেছেন। সেই জন্য মনের গঠনেও এই অন্নের ভূমিকা রয়েছে, আহারের ভূমিকা রয়েছে। ব্যাপক অর্থে আমরা বলি ইন্দ্রিয় সমূহ দ্বারা যা আহরণ করে থাকি তাই আহার। সুতরাং ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুসমূহ সাত্ত্বিক হলেই মনের পবিত্রতা সম্ভব। মনো এব মনুষ্যানং কারণং বন্ধ মোক্ষয়, মনই মানুষের বন্ধন আর মোক্ষের কারণ। তাই মনের শুদ্ধিকরণ আমাদের আধ্যাত্মিক জীবনের চরম লক্ষ্যে পৌঁছানোর জন্য একমাত্র আবশ্যক। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে, রাজা মহারাজ বলতেন, আমরা পবিত্র এবং দৈবী সম্পদে ভূষিত, এরূপ ভাবনা মনকে শান্ত এবং পবিত্র করার একটা উপায়। এই ধারণা ভ্রান্ত নয়। ভগবান আমাদের সৃষ্টি করেছেন তার নিজের আকৃতির অনুরূপ করে, সুতরাং পবিত্রতা এবং দেবত্বে আমাদের জন্মগত অধিকার। নইলে আমরা কি নিজেকে সর্বদা শুদ্ধ পবিত্র আত্মস্বরূপ আনন্দস্বরূপ জ্ঞানস্বরূপ বলে ভাবতে হবে, নইলে আমরা স্বরূপত ব্রহ্ম অজ্ঞানাচ্ছন্ন হয়ে স্বরূপটা ভুলে রয়েছি। নইলে মেষপালকের মতন মধ্যে পালিত হয়ে যেন ব্যাঘ্র শিশু হয়ে ঘাস চিবোচ্চির মতন অবস্থা হবে। ঠাকুর ওই জন্য বলছেন, যে রাত দিন আমি পাপী আমি পাপী এই করে, সে তাই হয়ে যায়। ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই। কি বিশ্বাস না কি আমি তার নাম করেছি, আমার এখনো পাপ থাকবে, আমার আবার পাপ কি? এবং তিনি আরও বলছেন ঠাকুর, ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায়। একবার বলো যে অন্যায় কর্ম যা করেছি আর করব না, আর তার নামে বিশ্বাস করো। অর্থাৎ এইটি হচ্ছে এই পবিত্রতা। সেজন্যই পবিত্রতাটি দরকার। আমাদের শ্রী সারদা মঠের সহাধ্যক্ষা ছিলেন প্রব্রাজিকা অজয় প্রাণা মাতাজি।
তিনি অত্যন্ত বিরুদ্ধ পরিস্থিতি মোকাবিলা করার মতন তার মানসিক শক্তি ছিল এবং সম্পূর্ণ ঈশ্বর ইচ্ছার উপর নির্ভর করে তিনি এই সমস্ত পরিস্থিতি মোকাবিলা করতেন। তিনি আমাদের অস্ট্রেলিয়া সিডনি সেন্টারে দীর্ঘদিন সেবারত ছিলেন সারদা মঠের। সেখানে অস্ট্রেলিয়া যাওয়ার আগে তিনি পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজকে একবার প্রশ্ন করেছিলেন যে সেখানে কিভাবে থাকবেন। তখন মহারাজ উত্তর দিয়েছিলেন, live the life and love the people, অর্থাৎ ওই জীবনটি কাটানো এবং কি না ওই ভালোবাসা। এবং তিনি উনিশশো সাতাত্তর সালের বাইশে মে সিডনি পৌঁছন। জনৈক ভক্তের বাড়িতে অবস্থান করে তিনি গীতা এবং স্বামীজির ভক্তিযোগ প্রসঙ্গে ক্লাস শুরু করলেন। সেবার মাত্র ছমাস থাকলেও ওরই মধ্যে তিনি সিডনির মানুষের মন জয় করে নেন। তার দ্বিতীয়বার আগমনের জন্য সকলেই উদ্বেগ ছিল। পরের বছর সাতই মে থেকে সাতই আগস্ট তিন মাসের জন্য তিনি সিডনি যান। মাতাজি পরে বলতেন, বিমান ভারতের মাটি ছাড়া মাত্র আমি নিজেকে বললাম, অজয় প্রাণা, ত্যাগের ভূমি ছেড়ে ভোগের ভূমিতে যাচ্ছ। ইষ্ট মন্ত্র জপ করতে লাগলাম। সিডনিতে কয়েকজন ভক্ত আমাকে নিতে এসেছিলেন, তারা আমাকে প্রণাম করলেন। তখন আমার মনে হলো কেউই অপরিচিত নন, আমি এমন মানুষদের মধ্যে আছি যাদের হৃদয়ে শ্রীরামকৃষ্ণ আগে থেকেই বিরাজ করছেন। অর্থাৎ এইটি, এই ভগবানের নাম করলে কিন্তু এই পবিত্রতাটি পবিত্রতাটি আসে। সেজন্য আমাদের বারবার এই ভগবানের নামের কথা বলা হয়েছে, এই পবিত্রতার কথা বলা হয়েছে। এই পবিত্রতাই কিন্তু আমাদের অধ্যাত্ম জগতের একমাত্র। সেই জন্য স্বামীজি বলছেন, not that he was holy but he was holiness. ঠাকুর পবিত্র ছিলেন বললে হবে না, স্বয়ং পবিত্রতা। এবং সেই পবিত্রতাটা কীরকম না, ওই শ্রী মা বলছেন ঠাকুর এবারে এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সকলকে উদ্ধার করতে। মলয়ের হাওয়া খুব বইছে, যে একটু পাল তুলে দেবে শরণাগত হবে, সেই ধন্য হয়ে যাবে। এবার বাঁশ ও ঘাস ছাড়া যার ভেতরে সার আছে একটু, সেই চন্দন হবে। তোমাদের ভাবনা কি? আর ওই যে বাচিক পবিত্রতার কথা আসছে, সেজন্য শ্রী মা বলছেন মানুষের মনে আঘাত দিয়ে কি কথা বলতে আছে? কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই, শেষে ওইরূপ স্বভাব হয়ে যায়। সেজন্য আমাদের এই পবিত্রতাটি দরকার, কারণ ঈশ্বর ওই ভাব, প্রেম, ভক্তি, বৈরাগ্য, আর এটা যখন আসবে তখনই আমাদের কিন্তু হৃদয়টা আনন্দ। ওই জন্যই ওই পবিত্রতা। স্বামীজি বারবার বলছেন মানুষ মানে একতাল মাংস নয়, মানুষ সর্বশক্তিমান পবিত্র এক অসীম শক্তি, সে অমৃতের সন্তান। আমাদের মধ্যে এই অন্তর্নিহিত ভাবটিকে কিন্তু সব সময় আমাদের মনে রাখতে হবে যে এই অন্তর্নিহিত আমি পবিত্র পবিত্র পবিত্র। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.